নজর রাখবো পরবর্তী খবরে। রাজনীতিকদের ভুলেই পাকিস্তানের আঘাতে ভারতের একাধিক যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। ইন্দোনেশিয়ায় কর্মরত ভারতের নৌসেনা অফিসার ক্যাপ্টেন শিবকুমারের মত এমনটাই। তিনি জানাচ্ছেন, সংঘর্ষের প্রথম দিনে কেবল পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা চালাতে বলা হয়েছিল, সে কাজে গিয়ে পাক আক্রমণে ভারত হারায় কয়েকটি যুদ্ধ বিমান। আর এই বিষয়ে আরো জানবো, এখন সরাসরি রয়েছে নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ঠিক কি বলেছেন এই ক্যাপ্টেন?
দেখো, ক্যাপ্টেন শিবকুমার ভারতের নৌবাহিনীর একজন অফিসার, উঁচু স্তরের অফিসার। তিনি ইন্দোনেশিয়াতে ডিফেন্স অ্যাটাশে হিসেবে নিযুক্ত আছেন, অর্থাৎ ভারতের প্রতিনিধি হিসেবে ইন্দোনেশিয়াতে তিনি কর্মরত রয়েছেন। এখন ইন্দোনেশিয়াতে কয়েকদিন আগে ওখানকার গবেষক সংবাদ মাধ্যম সংস্থা তারা একটি রিপোর্ট বার করে বলে যে ভারতের অন্তত 5টি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে পাকিস্তানের আক্রমণে, পাকিস্তানের গুলিতে বা মিসাইলে ভারতের 5টি বিমান ধ্বংস হয়েছে, এই রকম একটি রিপোর্ট বেরিয়ে আসে। এবং সেই কোন কোন বিমান ধ্বংস হয়েছে তারও একটা তালিকা ওই গবেষক সংস্থার পক্ষ থেকে বার করা হয়। গবেষক সংস্থার পক্ষ থেকে বলা হয় অন্তত 3টি রাফাল বিমান, অত্যাধুনিক যুদ্ধ বিমান যা ভারত কিনছে ফ্রান্সের থেকে, এছাড়া মিগ-29 এবং সুখোই বিমান, অন্তত এই 5টি বিমান পাকিস্তান গুলি করে নামিয়েছে বা ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। এই রিপোর্ট ছড়িয়ে পড়ার পরে এইরকম একটা পরিবেশ তৈরি হয় যেন ভারতের সামরিক বাহিনীর অদক্ষতার কারণে, ভারতের সামরিক বাহিনীর ভুলে বা ভারতের সামরিক বাহিনীর মানে ঠিকমতো লড়াই করতে না পারার কারণে ভারতে এত বড় ক্ষতি হয়েছে। 5টি যুদ্ধ বিমান মাত্র 3 দিনের যুদ্ধে 5টি যুদ্ধ বিমান গুলি করে নামাতে পেরেছে পাকিস্তান। এর একটা জবাব দেওয়া দরকার মনে করেই ক্যাপ্টেন শিবকুমার সেখানে একটি সেমিনারে তার মুখ খোলেন। তিনি বলেন যে সামরিক বাহিনীর ভুলে নয়, ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে রাজনীতিকদের ভুলে, রাজনীতিকদের সিদ্ধান্তের ভুলেই ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। কি রাজনীতিকদের ভুল? ক্যাপ্টেন শিবকুমার বলেন, প্রথম দিন যখন 6-7 তারিখ রাত্রে আমাদেরকে আক্রমণ করার কথা বলা হয়েছিল, তখন বলা হয়েছিল কেবলমাত্র পাকিস্তানে থাকা জঙ্গি ঘাঁটিগুলোর দিকেই আক্রমণ চালাতে হবে, পাকিস্তানের কোনো সামরিক জিনিসকে বা সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করা যাবে না। সেই অনুযায়ী আমাদের বিমানগুলি আকাশে উড়েছিল। পাকিস্তানে থাকা জঙ্গি ঘাঁটিগুলোর দিকে আক্রমণ শানাবার জন্য। সেই সময়তেই পাকিস্তানের বিমান বাহিনী বা পাকিস্তানের যে মিসাইল সিস্টেম, তার আঘাতে ভারতের বিমানগুলি ধ্বংস হয়েছে। এই কথার পরেই এটা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়। যেহেতু একজন সামরিক অফিসার, তিনি ভারতের রাজনীতিকদের দিকে আঙুল তুল।
আশিস দা, আপনি আমাদের সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর